গভীর রাতে মাঝগঙ্গায় নৌকা ডুবি বারোজন সাত্রে পারে উঠলেও নিখোঁজ এক পরিযায়ী শ্রমিক মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে গঙ্গা নদী পার হয়ে মালদার বৈষ্ণবনগরের পার্লালপুর ঘাটে আসছিল শ্রমিকরা সেই সময় মাঝগঙ্গায় নৌকা উল্টে বিপত্তি জানা গিয়েছে বাঁকুড়া থেকে রাজমিস্ত্রির কাজ সেরে মালদা ফিরছিলেন কালিয়াচক তিন ব্লকের বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের বাখরাবাদ চর গ্রামের বারোজন শ্রমিক বৃহস্পতিবার গভীর রাতে ধুলিয়ান ঘাটে এসে তারা দেখেন নৌকা পাড়াবার বন্ধ হয়ে গেছে এরপর স্থানীয় মৎস্যজীবীদের একটি ছোট নৌকায় এগারো জন শ্রমিক পার হওয়ার চেষ্টা করেন নৌকায় ছিলেন আরও দুইজন মাঝি বাকিরা সাঁতরে পারে উঠলেও নিখোঁজ জাহাঙ্গীর শেখ নামে এক যুবক তার খোঁজে শুক্রবার সকাল থেকে নদী বক্ষে তল্লাশি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং ডুবুরিরা ঘটনায় শোকের ছায়া এলাকায় নদীর ঘাটে ভিড় করেছেন প্রচুর মানুষ মোতায়েন রয়েছে বৈষ্ণবনগর থানার পুলিশ ঘটনাটা বাইরে ছিল হ্যাঁ বাইরে থেকে এখন ডেট বারোটা হোক কি চারটা হোক আইডিয়াতে ওই দেখিনি তো ওই বারো জন এগারো জন ছিল মাঝি হ্যাঁ এগারো জনের মধ্যে থেকে বড় নৌকাতে আসছিল না ছোট নৌকা পাঁচটা নৌকা ছোটো নৌকা মাছ মারা কত কত রাত্রে ওই মোটামুটি ডাড্ডা ধরো আর ডাড্ডা হ্যাঁ কোথা থেকে আসছিল থেকে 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 আসছিল হ্যাঁ কতজন ছিল বারো এগারো জন